খনি অঞ্চলে দিন প্রতিদিন বেড়ে চলেছে সড়ক দুর্ঘটনা। বিভিন্ন সময় বিভিন্ন জায়গার সড়ক দুর্ঘটনা বরাবরই উঠে এসেছে খবরের শিরোনামে। কিন্তু এবারে দুর্ঘটনা একটু অন্যরকম। গাড়ি চলা অবস্থায় চাকা ফেটে উল্টে গেল চার চাকার গাড়ি। এই ঘটনার ফলে গুরুতর জখম চারজন। এই ঘটনার ফলে কিছুক্ষণের জন্য 19 নম্বর জাতীয় সড়কে ব্যাহত যান চলাচল। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার বেলা 11:30 নাগাদ একটি চার চাকার গাড়ি আসানসোল দিক থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল। তখনই অন্ডালের ভাদুর মোড়ের 19 নম্বর জাতীয় সড়কে গাড়িটি চাকা ফেটে যায়। তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। স্থানীয়রা তড়িঘড়ি যাত্রীদের উদ্ধার করে। খবর দেওয়া হয় অন্ডাল থানার পুলিশকে। পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে অন্ডালের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় এক বাসিন্দা বলেন, ঝাঁঝরা খনিতে যাওয়ার কথা ছিল, তখনই জাতীয় সড়কে এই ঘটনাটি ঘটে। চারজন ছিল, গাড়ি উল্টে যাওয়ায় চারজনই আহত হয়েছে। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
যাচ্ছিল ঝাঁঝরা খনির দিকে। ওর দাদা রিটায়ার করেছে, তার জন্য একটা অফিসে দরকার ছিল। তো অন্ডাল মদনপুর হয়ে যাওয়া ছিল, সেটা অন্ডাল মোড় হয়ে যাওয়ার গেছে, গাড়িটার টায়ার ব্লাস্ট করেছে। টায়ার ব্লাস্ট করে ড্রাইভারটা উল্টে পড়ে এই দুর্ঘটনা ঘটেছে।
কজন ছিল গাড়িতে?
চারজন।
চারজন ছিল। তারা কি
হাজব্যান্ড ওয়াইফ, একটা বন্ধু আর ওর দাদা।
আচ্ছা।
এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় যান চলাচল। এলাকায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। যাত্রীদের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক। পুলিশের তৎপরতায় জাতীয় সড়ক থেকে গাড়িটিকে সরানো হলে স্বাভাবিক হয় পরিস্থিতি। Bureau report, Activist Bangla, Andal.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.